আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে প্রতিনিয়তই নতুন নতুনের ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসে উপস্থাপন করে থাকি। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চাউল গুঁড়া মেশিন। আমাদের স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন আমাদের কাছে রয়েছে। 30 সাইজ থেকে শুরু করে 55 সাইজ চাউল গুঁড়া মেশিন আপনারা আপনাদের চাহিদা মোতাবেক ক্যাপাসিটি অনুযায়ী ব্যবহার করতে পারবেন, যেটা বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করা যাবে এমন ক্যাপাসিটি 30 অথবা 35 সাইজ চাউল গুঁড়া মেশিন। এমনকি আপনারা রাইস মিলে বাণিজ্যিকভাবে বড় পরিসরে ব্যবসা করতে চান, সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে 40, 45, 50, 55 এমন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো রয়েছে। ঠিক আপনাদের চাহিদা মোতাবেক চাউল গুঁড়া মেশিনগুলো আমরা দিয়ে থাকি। আপনারা যদি চান ছোট পরিসরে ব্যবসা করবেন, 30 অথবা 35 সাইজ চাউল গুঁড়া মেশিন নিয়ে সেই সাথে মশলা গুঁড়া করার জন্য একটা মেশিন ব্যবহার করতে চান, সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যদি মোটরের চ্যানেল তৈরি করে নিতে চান, সেই মোটরের চ্যানেলও আমরা তৈরি করে দিতে সক্ষম হয়ে যাব। অথবা আপনারা যদি চান যে শুধু চাউল গুঁড়া মেশিন নেবো, সেই শুধু চাউল গুঁড়া মেশিনও নিতে পারেন। অথবা একসাথে অ্যাডজাস্ট করে চাউল গুঁড়া প্লাস মশলা গুঁড়া করা মেশিন যদি একটা ক্রয় করতে চান, সেই পরিপ্রেক্ষিতে আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে নিতে পারেন। এখানে মোটরের চ্যানেল সেট হবে। এখানে আপনারা 4.75 হর্সের মোটর অথবা 5.5 হর্সের মোটরগুলো ব্যবহার করতে পারবেন, যেটা বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করা যাবে। এখানে চাউল গুঁড়া ফাংশন দেওয়া রয়েছে, অপোজিট সাইডে মশলা গুঁড়া ফাংশন দেওয়া রয়েছে। আপনারা চাউল গুঁড়া অথবা মশলা গুঁড়া মেশিনটি নিয়ে বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করতে পারবেন, এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন হবে না। যেটা বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করা যাবে এমন ক্যাপাসিটির চাউল গুঁড়া মেশিনগুলো কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিয়ে থাকছে সব থেকে পাইকারি দামের মধ্যে, যেটা আপনারা ঘরে বসে পেয়ে যাবেন জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা এমন ক্যাপাসিটি তৈরি করে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। এছাড়া আপনারা যদি চান শুধু মশলা গুঁড়া মেশিনটি নেবেন, সেটাও নিতে পারেন, অথবা যদি চান যে আমরা শুধু চাউল গুঁড়া মেশিনটি নেব, সেই পরিপ্রেক্ষিতে একটি একটি করে নিতে পারেন। আপনাদের চাহিদা মোতাবেক যেমন বাজেট সেই পরিপ্রেক্ষিতে আমরা এই চাউল গুঁড়া মেশিন অথবা মশলা গুঁড়া মেশিনটি দিতে পারবো। আপনারা যদি চান মোটর সহ নেবো, মোটর সহ নিতে পারেন, মোটর ছাড়া নিলে মোটর ছাড়াও নিতে পারেন। আপনাদের চাহিদা মোতাবেক মোটর সহ মোটর বাদে বিভিন্ন সাইজের এই চাউল গুঁড়া মেশিন অথবা মশলা গুঁড়া মেশিনটি দিতে আমরা সক্ষম হয়ে যাব। এছাড়াও আমাদের কাছে রয়েছে হ্যামার মেশিন, যেটা আপনারা আপনাদের বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করতে পারবেন। এমন ক্যাপাসিটি হ্যামার মেশিন, যেখানে গম ভুট্টা পাউডার করা যাবে, ধানের চিটা পালিশ করা যাবে ছোটো হ্যামার মেশিনগুলোতে। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে হ্যামার মেশিন, চাউল গুঁড়া মেশিন অথবা মশলা গুঁড়া করা মেশিনগুলো খুব সহজেই নিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখানে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আপনাদের চাহিদা মোতাবেক চাউল গুঁড়া মেশিন অথবা হ্যামার মেশিন, চাইলে এমনকি মশলা গুঁড়া করা মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ঠিক আপনাদের চাহিদা মোতাবেক মোটর ছাড়া অথবা মোটর সহ এই মেশিনগুলো দিতে সক্ষম হয়ে যাব। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করে নিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাই দেরি না করে আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।